আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে আজকে আবারও অসম্ভব সুন্দর কিছু জমজমের থ্রি পিস নিয়ে। ভিউয়ার্স, আজকে যে জমজমের থ্রি পিস আসছে, আমি আগের দিন ভিডিও করতে এসে একটা নিয়ে গেছি, ঠিক আছে, কারণ এত পছন্দ হয়েছে রেখে যেতে পারিনি। আজকে যে প্রিন্ট আসে সবগুলো পছন্দ হওয়ার মতো কালেকশন। সো এগুলো মূলত হচ্ছে রোজার ঈদের জন্য হিট কালেকশন চলে আসে, কারণ রোজার ঈদটা গরমে সবার ডিমান্ড কিন্তু এরকম কমফোর্টেবল কালেকশন। আর পাইকারি যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ড্রেসটা জাস্ট এক কথায় অসাধারণ একটা কালার, মিষ্টি, একদম পারফেক্ট একটা পিচি টাইপের মিষ্টি কালার। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই। ব্যাক সাইডটাও প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার, এটা মনে হয় একটাই কালার না, এটা এক কালারের সালোয়ার।
হ্যাঁ, একটাই কালার হবে।
আর ওড়নাটা হবে বিশাল বড়, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে রয়েছে। এত সুন্দর এই ড্রেসটা, আরো বানিয়ে যদি পরেন জাস্ট তাকিয়ে থাকবে সবাই আর জিজ্ঞেস করবে কোথা থেকে নিয়েছেন। এগুলো অরিজিনাল জমজম, মার্কেটে জমজমের অনেক কোয়ালিটি আছে, ভাইরা অরিজিনাল জমজমটা আপনাদের পাইকারি দামে দিচ্ছে। কত পড়বে প্রাইস ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার 850 করে।
850 করে। প্রত্যেকটা সেট বাই সেট আছে, আপনার পাইকারির জন্য নিতে পারেন। ভাইয়া এটা দিয়ে শুরু, ওইটা দেখাবেন?
নিচেটা দেখেন,
হ্যাঁ, কালোটা দেখাই। দেখুন, এগুলো সম্পূর্ণ কিন্তু নিউ প্রিন্ট, ঈদের জন্য একদম নতুন। এগুলো যদি আপনার একটু মানে ডিজাইন করে পাকিস্তানি স্টাইলে বানান, হাতে একটু লেস সেট করেন, একদম ঈদের জন্য পরার জন্য বেস্ট কালেকশন। ঈদে তো পরতেই পারবেন, আফটার ঈদ রাফ ইউজ করতে পারবেন। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
প্রাইস হচ্ছে 850 টাকা।
850 টাকা।
যারা হোলসেলে নেবেন ফোনে কথা বলবেন।
হোলসেলে যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ডিটেলস জেনে নেবেন। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ভাই এই কালারটা, হ্যাঁ এটা দেখাই। এটার কালার কি একটাই?
এটা একটাই
হ্যাঁ, এটা একটাই কালার। এই ডিজাইনটার আবার তিনটা কালার। হ্যাঁ, সো আমরা ওয়াও ভিউয়ার্স, কি সোভার একটা কালার দেখুন, মানে খুবই লাইট অ্যান্ড সোভার কালার। এগুলো কিন্তু সুইস, জমজম সুইস ম্যাটেরিয়াল, হ্যাঁ একদম সুইস কটনের উপরে। ব্যাক সাইডও প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া। সালোয়ার না দেখিয়ে দিব, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে কন্ট্রাস্টে, আর ওড়নাটা বিশাল বড়। ওড়নাটাও কন্ট্রাস্ট না, ওড়নাটা ম্যাচিং, এই সাইডে পাটটা কন্ট্রাস্ট, ওই যে জামার নিচের প্যানেলের সাথে মিলিয়ে। দাম কত ভাই এটা?
850 করে।
850 করে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা কি দেখাইছি? না, এটা দেখাইনি। এটা তো একটাই কালার।
জি, একটাই
ভিউয়ার্স, ড্রেসগুলো জাস্ট দেখুন, জমজমের নতুন প্রিন্ট, এত বেশি সুন্দর। আর এটার সাথেও সালোয়ার আপনারা পাবেন, ব্যাক সাইডও সেম প্রিন্টের থাকবে এবং হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। এই যে হাতার কাপড় আর ব্যাক পার্ট। সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকবে এক কালারের মধ্যে কন্ট্রাস্টে, আর ওড়নাটা হালকা কন্ট্রাস্ট করা হয়েছে, ওড়নাটা হালকা পিঙ্ক করা হয়েছে। দেখুন, এটার কম্বিনেশনটা দেখতে খুব সুন্দর লাগছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
850 করে।
850 করে। হ্যাঁ, এইটার আবার কালার হবে দুইটা, ঠিক আছে, এটার আবার দুইটা কালার হবে।
ওয়াও, এত সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এটা ব্যাক পার্ট প্লাস হাতা। আর এটা সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। জমজমের ড্রেসগুলো এত সুন্দর, আর ভাইয়ারা কিন্তু অরিজিনালটা জমজম দিচ্ছে, আপনার অরিজিনাল জমজমটা দিচ্ছে। ভাই এটার প্রাইস কত?
850।
850। ও মাই গড, দেখুন কত বড় না, 850-এ এত সুন্দর ড্রেস। কালার দুইটা, আর একটা হচ্ছে একটু মিষ্টি টাইপের, এটা পার্পল টাইপের ছিল, এটা হচ্ছে মিষ্টি টাইপের পেঁয়াজ কম্বিনেশন। ওয়াও, জাস্ট দেখুন, এগুলো দেখলে কি কন্ট্রোল করা যায়, এত সুন্দর সুন্দর কালার, আর তার মধ্যে যে গরম পড়ছে, খুবই কমফোর্টেবল, দেখতে সুন্দর, পরতে কমফোর্টেবল, মানে ওভারঅল সবকিছু একসাথে পাচ্ছেন। দামটা তো একই না?
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখলে তো মন ভালো হয়ে যায়। প্রাইস সেম থাকছে। আচ্ছা, লাস্ট ওয়ান যে ডিজাইনটা থাকবে এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা।
তিনটা।
সো আমরা হচ্ছে ব্ল্যাকটা দিয়ে শুরু করি। তিনটা কালার হবে ভিউয়ার্স ড্রেসটার। এইটা একদম পাকিস্তানি একটা ক্যাটালগ ডিজাইন, এই যে একদম পাকিস্তানি একটা ক্যাটালগ ডিজাইন দেখুন, জামার নিচে প্যানেল, গলায় খুব সুন্দর 3D একটা প্রিন্ট, আর ব্যাক সাইডটাও প্রিন্ট, তাই না? হাতার কাপড় এই যে আলাদা দেওয়া আছে। সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটা ক্রিম কালারে ব্ল্যাক, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
850 টাকা।
মাত্র 850-এ এই সুন্দর কালেকশন। কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক, এটা হচ্ছে হোয়াইটে টরে ব্লু। কালারটা একটু ম্যাট টাইপের, হ্যাঁ প্রত্যেকটা দেখুন বেস কালার কিন্তু ক্রিম কালার, তার উপরের প্রিন্টটা একটু সোভার টাইপের, ম্যাট টাইপের। এটার দাম কত ভাইয়া?
850।
850 টাকা। আচ্ছা, সালোয়ার একই থাকবে, দাম পড়বে মাত্র 850-এ। আচ্ছা, আর লাস্ট কালার যেটা রয়েছে এটার মধ্যে সেটা হচ্ছে এই যে ক্রিম কালারের সাথে পিঙ্ক কালার কম্বিনেশন। প্রাইসটা তো সেম
জি, 850 করে।
850, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 850-এ। সালোয়ার একই থাকবে, 850-এ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, দাম মাত্র 850 টাকা। ওকে, সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।